তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি মন্দির নগরী বিষ্ণুপুর। আর মনে নানা প্রশ্ন, মন্দির নগরী বিষ্ণুপুর কেন আসবো? তো বলতে বলতেই চলে আসলাম ছিন্নমস্তা মায়ের মন্দিরে। একদম মা দুর্গার দশ মহাবিদ্যার এক মহাবিদ্যা ছিন্নমস্তা। মেদিনীপুর নিবাসী স্বর্গীয় কৃষ্ণচন্দ্র গুই বামাখ্যাপা ভৈরবী মাতা ও রাধারানী দেবীর আদেশে তেরোশো আশি সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়। আর মন্দিরে পুজোর সামগ্রী এই সমস্ত কিছু মায়ের চরণে ডালা এই দোকানটিতে তোমরা পেয়ে যাবে। তো দাদা, পুজোর সামগ্রী কীরকম কি রেটের?
দুশো এক টাকা আছে, একশো এক টাকা আছে, একান্ন টাকা আছে।
আচ্ছা, আর সন্দেশ মিষ্টি ওগুলো কি আলাদা?
হ্যাঁ, না উহার সঙ্গে দেওয়া থাকবে, ডালার সঙ্গে সব দেওয়া থাকবে।
ওগুলো ডালার সঙ্গেই দেওয়া হয়। আর দাদার দোকানটা হচ্ছে ঠিক এই মন্দিরের সংলগ্ন।
মায়ের চরণের ডালা, মায়ের চরণ।
টেরাকোটার যেগুলো জিনিসপত্র, মাটির সামগ্রী, সেগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো ফ্রেন্ড, ফাইনালি চলে এসেছি পোড়ামাটির হাট। ছিন্নমস্তা মন্দিরের দক্ষিণ পূর্ব কোণে এই জোর মন্দিরটি অবস্থিত। মাকড়া পাথরের তৈরি এই মন্দিরগুলি মল্লরাজ গোপাল সিংহ সতেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। মন্দিরের সামনের দিকে পঙ্খের অলঙ্করণে পুরাণের কাহানি দেখতে পাওয়া যায়। দুটি বৃহৎ মন্দির ও এক ক্ষুদ্র মন্দির নিয়ে অঞ্চলটি জোর মন্দির নামে পরিচিত। তো নমস্কার বন্ধুরা, এখন চলে এসেছি কালাচাঁদ মন্দিরের একদম সম্মুখে। মাকড়া পাথরের তৈরি এই মন্দিরটি ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেন। মন্দিরের সামনের দিকে পঙ্খের অলঙ্করণে কৃষ্ণলীলা ও পুরাণের কাহানি দেখা যায়। ছিন্নমস্তা মায়ের মন্দিরের দক্ষিণ পূর্ব কোণের রাস্তা দিয়ে আসলেই তোমরা এই মন্দিরে প্রবেশ করতে পারবে। আর মন্দিরের কাজগুলো অসংখ্য নিখুঁতভাবে পাথর খোদাই করে করে এভাবেই করা হয়েছে। খুব অপূর্ব নিদর্শন, যা সামনে থেকে না দেখলে তোমরা বুঝতেই পারবে না যে এত সুন্দর মল্ল রাজাদের আমলে এত সুন্দর মন্দির। বিষ্ণুপুর শহরে আনাচে কানাচে যেখানেই চোখ যাবে শুধু মন্দির আর মন্দির, মন্দির আর মন্দির। তো বন্ধুরা, এবার চলে আসলাম লালবাঁধ। আর লালবাঁধের অনেক ঐতিহাসিক কাহানি আছে। লালবাঁধের কাহানি এটাই যে দ্বিতীয় রঘুনাথ সিংয়ের আমলে লালবাইকে নিয়ে আসা হয়েছিল নর্তকী হিসাবে। রাজা লালবাইকে ভালোবেসে ফেলেছিলেন এবং তার এই বাঁধে এ তারা এসে নৌকা বিহার করতেন।
কথিত আছে ষড়যন্ত্র করে রানী এবং প্রজারা এই বাঁধে লালবাই ও তার ছেলেকে নৌকা ডুবিয়ে মেরে ফেলেছিলেন। সেই থেকেই এই বাঁধটির নাম হয় লাল বাঁধ। আচ্ছা, ট্যুরিস্ট লজ থেকে সোজা এলেই লাল বাঁধের পাড়ে তোমরা পৌঁছে যেতে পারবে। লাল বাঁধের নিদর্শন খুবই সুন্দর, একদম স্বচ্ছ জল, পরিষ্কার টলটল জল। আর মল্ল রাজারা এই লাল বাঁধের মতন আরও সাতখানা বাঁধ আর জলকষ্ট দূর করার জন্য তৈরি করেছিলেন। তো ড্রাইভ করতে করতে এভাবেই পুরো লাল বাঁধটাকে ফ্রেন্ড এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এ ঘুরে ঘুরে তোমাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি। খুব সুন্দর, অসাম অসাম। তো দেখা চলছে এই ফ্রেন্ড, তার সঙ্গে তো খাওয়া দাওয়া করতেই হবে। এই দেখো প্রচুর খাবারের হোটেল। ফ্রেন্ড দেখো ফাইনালি তো ঘোরাঘুরি খুব চললো, এবার হোটেল পেয়েছে, রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। আর তো খাওয়ার জন্য ভেতরে ঢুকেই পড়লাম, একদম ইন ফ্রন্টে ফাঁকা আছে ফ্রেন্ড, একদম প্লেস করা আছে, বসে পড়ছে। আর এই দিদি ভাত দিচ্ছে। দিদি ভাতের সাথে আর কি আছে?
ভাতের সঙ্গে দু রকমের সবজি,
আচ্ছা
লাউ ঘন্ট, পোস্ত, ডাল ভাজা, শাক ভাজা।
আচ্ছা আচ্ছা, এই ভাত দিচ্ছে, এটা কি দিলে দিদি?
এটা শাক ভাজা।
শাক ভাজা দিলে।
হ্যাঁ
আর কি আইটেম আছে? মাছ টাছ করো?
হ্যাঁ, মাছ, মাংস, ডিম।
আচ্ছা, এখন মাছ আছে?
হ্যাঁ, মাছ আছে।
দেখাও মাছ দাও তাহলে।
মাছ মাছ দিচ্ছি।
এই হচ্ছে মাছ আর ডিম।
ডিম মাছ একসাথে থাকে, এরকম মাছ, মাংস, চিকেন, মটন।
আচ্ছা, এটাই ডাল।
এটা ডাল। চিকেন কষা হচ্ছে আমাদের এখানে, ঝাল ঝাল লাল লাল।
আচ্ছা আচ্ছা
আর এরকম মটন হয় সপ্তাহে দুদিন।
আচ্ছা আচ্ছা,
আর এরকম ভাত না, দু রকম সবজি ভাজা, চাটনি, ডাল, এসব প্রতিদিন।
মানে যারা টুরিস্ট ঘুরতে আসবে তোমার দোকানে খাওয়া দাওয়া পাবে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর এটার মধ্যে কি ছিল যেন বললে?
ডিম, মাছ।
আচ্ছা, ডিম মাছ, আর এটা হচ্ছে চিকেন, তাই তো?
হ্যাঁ, ডাল, একটা ভাজা।
আর রেট কি আছে এমনি?
মাছ ভাত আশি টাকা, ডিম ভাত ষাট টাকা, সবজি ভাত এরকম চল্লিশ টাকা নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবজি ভাত চল্লিশ টাকা, তাই তো?
হ্যাঁ।
তো ফ্রেন্ড ফাইনালি বুঝতেই পারছো, ফর্টি রুপিসে পেট ভরে খাওয়া দাওয়া। আলু পোস্ত, এটা একটা তরকারি আছে, লাউ ঘন্ট আছে, আর কলমি শাক ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, আর রুই মাছ, আর হচ্ছে চাটনি।
লাউ ঘন্ট, মাছের মাথা দিয়ে।
তো ফ্রেন্ড দেখো ফাইনালি খাওয়াটা স্টার্ট করবো। আজকে তো মন্দির দেখালাম তোমাদের সমস্ত মন্দির, আর মন্দিরের সাথে সাথে খাওয়া দাওয়া কোথায় কি করলাম আর সেটাও তোমাদের দোকানটাও দেখাবো সব কিছু। আর দোকানদারকে তো ডাইরেক্ট দেখালাম, দোকানটা কোথায় অবস্থিত সেটা তোমাদেরকে অবশ্যই বলে দেবো, একদম প্রমিনেন্ট অ্যাড্রেসটা, তাহলে তোমাদের আসলে খেতেও সুবিধা হবে আর বেশি খুঁজতেও হবে না তোমাদের। তো খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি। একটু মাছের ঝোল ঢেলে নিলাম।
খুব ফাটাফাটি। তো ফ্রেন্ড ফাইনালি তো খাওয়া দাওয়া খুব ভালো করেছে, আর এই ছোট্ট বোনের হাত থেকে আজকে খাবারটা নিলাম, খুব সুন্দর হয়েছে, সবকটা আইটেম খুব ভালো হয়েছে।
ঠিক আছে, আবার আসবেন এবং ফ্যামিলি নিয়ে অবশ্যই আসবেন, এখানে খেয়ে যাবেন।
একদম
রান্না কেমন তো জানলেন।
একদম রান্না সত্যি খুব ভালো হয়েছে।
হ্যাঁ
আমি তো আজকে মাছ দিয়ে ভাত খেলাম, আর ফার্স্ট টাইম খেলাম দিদির হাতে, ঠিক আছে, খুব ভালো লেগেছে। ছোট্ট বোন, আমি বারবার দিদি বলে ফেলছি, একদম ছোট্ট বোন, ঠিক খুব ভালো খেয়েছি একদম একদম একদম।
হ্যাঁ, অবশ্যই আসবেন এবার।
তো বোনেরও রিকোয়েস্ট, সকলে আসবে। আর ফ্রেন্ড চলো আরেকটুখানি ঘোরা বাকি আছে, যেটা রাসমঞ্চ যাবো, তো চলো সেখানে যাওয়া যাক। তো বন্ধুরা চলেই আসলাম একদম রাসমঞ্চের সামনে। মল্লরাজ বীর হাম্বির আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে এই মঞ্চটি প্রতিষ্ঠা করেন। মল্লরাজাদের আমলে বার্ষিক রাস উৎসবের সময় বিষ্ণুপুরের যাবতীয় রাধাকৃষ্ণ বিগ্রহ জনসাধারণের দর্শনের জন্য এখানে আনা হতো। ষোলোশো খ্রিস্টাব্দ থেকে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাস উৎসব হতো। আর এই বেদিটি মাকড়া পাথরের তৈরি, উপরে ইটের স্থাপত্য। ফাইনালি পেয়ে গেছি এক দাদাকে, ঠিক আছে, খুব আপ্লুত, খুব আনন্দিত। তো দাদা তোমার কাজটা কি বেসিক্যালি, স্পেশালি কি করা?
আমার কাজটা হচ্ছে টুরিস্টকে পরিষেবা দেওয়া।
ট্যুরিস্টকে পরিষেবা দেওয়া।
হ্যাঁ, মন্দিরনগরী বিষ্ণুপুর তো দেখাবোই, আমরা থাকবো আর কি।
আচ্ছা, আর তারা কোথায় থাকবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা, রেস্টিং ফেস্টিং সমস্ত কিছু।
একদম একদম একদম, অল এভরিথিং, অল এভরিথিং।
আর দাদারা কি এটা গভর্নমেন্ট অ্যাপ্রুভড?
হ্যাঁ, আমরা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের আন্ডারে আছি তো, বাট আমরা বিগত দিন কাজ করে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, বিগত বছরগুলোতে দাদারা কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একদম একদম একদম
আর ফেক ট্যুরিজমের পাল্লায় না পড়ে ফ্রেন্ড এভাবেই একদম সঠিক গাইডারের সাথে চলে আসো।
একদম একদম।
হ্যাঁ, আর দাদার ফোন নাম্বার কি আছে দাদা সেটাও বলে দেবে।
আমার ফো আমার মোবাইল নাম্বার হচ্ছে nine three three two one four six one double nine.
আচ্ছা
আমার পাশে একজন কলিগ, উনি হচ্ছেন অসিত দাস।
আচ্ছা, অসিত দাস,
ওনার মোবাইল নাম্বার, উনি একজন গাইড, ট্যুরিস্ট গাইড।
এই যে অসিত দাস, ঠিক আছে।
ওনার না মোবাইল নাম্বার হচ্ছে nine four three four four seven nine five five seven.
আচ্ছা আচ্ছা, তো ফ্রেন্ড এভাবেই সব ফোন নাম্বার দেওয়া আছে, দাদাদের সাথে একদম যোগাযোগ করতে পারবে, সঠিক গাইডার পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর তোমরা ঘুরেও আনন্দ পাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তো ফাইনালি দাদা নমস্কার। দাদা নমস্কার।
নমস্কার নমস্কার।
শ্যামরাই মন্দির, মন্দিরটির দৈর্ঘ্য এগারো দশমিক চার মিটার, টেরাকোটার কাজে সমৃদ্ধ এই মন্দিরটি ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুসিংহ প্রতিষ্ঠা করেন। মন্দিরের বাইরে ও ভেতরের দেওয়ালে রাসলীলা, ফুলকারি ও রামায়ণ মহাভারতের দৃশ্য দেখতে পাওয়া যায়। গুমগড়ের পশ্চিম দিকের সরু কাঁচা রাস্তা দিয়ে এগোলে এই মন্দিরটিও দেখতে পাওয়া যায়। আর টেরাকোটার কাজ অসম্ভব সুন্দর, খুব সুন্দর, একদম নিখুঁত কাজ। তো বন্ধুরা এটি হলো জোড় বাংলা মন্দির। অনেকের কাছে এই মন্দিরটি আবার কৃষ্ণ রায় মন্দির নামেও খ্যাত।
বাংলার পোড়ামাটির অলঙ্করণে শ্রেষ্ঠ নিদর্শন হিসাবে জোড়বাংলো মন্দির খুবই পরিচিত। রাধেশ্যাম মন্দিরের দক্ষিণ পূর্ব কোণে এই জোড়বাংলা মন্দিরটি অবস্থিত। মন্দিরটির দৈর্ঘ্য এগারো দশমিক আট মিটার। অপূর্ব স্থাপত্যকলার মধ্যে আর মন্দিরটির আশেপাশে দেখতেই পাচ্ছ এভাবেই সমস্ত দোকান পসরা। আর দূরে যেই মন্দিরটি দেখতে পাচ্ছ বন্ধুরা, রাধা লালজিউ মন্দির।
ফ্রেন্ড, টেরাকোটার কাজগুলো দেখো, কোনো সিমেন্ট বালির ব্যাপার নেই, সব চুন সুরকির উপরে এরকমভাবেই কাজগুলো। রাধেশ্যাম মন্দির শেষ মল্ল রাজার বীর বাহাদুরের হাতেই এই কীর্তিগুলো তৈরি হয়েছে।
এই রাধেশ্যাম মন্দিরের পাশেই হচ্ছে এই মৃন্ময়ী মাতার মন্দির। এভাবেই বটবৃক্ষ দ্বারা আবৃত মন্দিরটি, একদম বটবৃক্ষের তলায়। খুব সুন্দর মন্দির, মায়ের মন্দিরে মনোকামনা খুব পূর্ণ।
তো বন্ধুরা, ফাইনালি আমার মন্দির নগরী বিষ্ণুপুর ব্লগ যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই সকলের সাথে শেয়ার করো। অনেক বৃদ্ধ মানুষ আছে, তারা ঘরে বসেই অবশ্যই দেখতে পারবে।